আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের নতুন দর্সে আহলান ও সাহলান। কমুস ও সিলসিলাতুল আফআল ফি ইলমিস সরফি এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিক আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সাত দর্স নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা নতুন একটি দর্স আলোচনা শুরু করছি। আশা করি এই দর্স থেকে আপনারা অনেক নতুন বিষয় শিখতে পারবেন। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন। যেহেতু এটা ধারাবাহিক আলোচনা, আগের দর্সের সাথে সম্পর্ক রয়েছে, এই কারণে আগের দর্সগুলো যদি দেখেন সামনের দর্সগুলো আপনার জন্য সহজ হবে। আর যদি মাঝখান থেকে দেখেন তাহলে একটু বোঝাটা কঠিন হতে পারে। আচ্ছা, তাহলে চলুন আজকে আমরা শুরু করি। আজকে আমরা দুইটা বাব নিয়ে আলোচনা করব, বাবে দরবা ইয়াদরিবু এবং তার পরের আরেকটা বাব। তাহলে তিন নাম্বার শখ, বাবে দরবা ইয়াদরিবু। এই যে দোয়াদ, এটা হলো দরবা ইয়াদরিবুর সংক্ষিপ্ত রূপ। এই বিষয় নিয়ে আমরা আগে আলোচনা করেছি। মাসদার আদ-দরবু মারা। আচ্ছা, তাহলে এখানে মারুফ মাজহুল, একটা শখের ভিতরে আমরা মারুফ ও মাজহুল দুইটা অংশই রেখেছি। মারুফের ভিতরে আবার ওয়াহেদ তাসনিয়া জমাকে একত্র করা হয়েছে, মাজহুলেরও ওয়াহেদ তাসনিয়া জমাকে একত্র করা হয়েছে। আচ্ছা, এগুলো যেহেতু আমরা আগের দর্শে বিস্তারিত আলোচনা করেছি, এখানে আর আমাদের বিস্তারিত আলোচনা করার প্রয়োজন নেই বা আমরা করব না। তাহলে দেখেন মারুফের সিগাগুলো, মাজি ওয়াহেদ মাজি, দরবা দরবাত, সে মেরেছে মারল, দরবতা দরবতি, তুমি মেরেছ মারলে, দরবতু, আমি মেরেছি মারলাম। যেহেতু একজন তালবে ইলম আগে অর্থটা পরিপূর্ণ ইয়াদ করে এসেছে, এই কারণে সে এখন আরবি পড়বে আর অর্থ করবে। এখানে উস্তাদের আর তেমন বেশি মেহনত করার প্রয়োজন নেই। উস্তাদ শুধু দেখবেন যে ছাত্ররা সঠিকভাবে ফেলগুলোর উচ্চারণ করছেন কিনা, দর্সে এতটুকু শুনে দেবেন। প্রথমে একবার উস্তাদ পরিপূর্ণ সবটা অর্থসহিত পড়িয়ে দিবেন। পড়ানোর পরে দর্সের ভিতরে বিভিন্ন ছাত্রদের বা ছাত্রীদের দিয়ে শিক্ষক বা শিক্ষিকা পড়াবেন। তার মানে দর্সের ভিতরে তিনজন চারজন পাঁচজন যতটুকু সময় থাকে এইভাবে দর্সের ভিতরে দাঁড় করিয়ে করিয়ে সবাকে বলতে বলবেন অর্থসহ, এবং এর সাথে সাথে বাকিরাও তার সাথে সাথে পড়বে। এতে কি হবে, এর দ্বারা তার মুখের জড়তা কেটে যাবে এবং দর্সের ভিতরে যখন সে শুনছে পড়বে, এই শোনা এবং পড়া দ্বারা তার অর্ধেক জিনিসটা ইয়াদ হয়ে যাবে।
আচ্ছা, তারপরে দেখেন মুজারে ইয়াদরিবু তাদরিবু, সে মারবে মারছে মারে, তাদরিবু তাদরিবিনা, তুমি মারবে মারছো মারো, আদরিবু আমি মারবো মারছি মারি। আমর ইদরিব ইদরিবি, তুমি মারো, নাহি লা তাদরিব লা তাদরিবি, তুমি মেরো না। ওয়াহেদ চলে গেল। তাসনিয়ার দেখেন একই রকম মাজি মুজারে আমর নাহি। দরবা দরবাতা, তারা দুইজন, যেহেতু তাসনিয়া দুইজন তো বলাই লাগবে। দরব তোমা দরব তোমা, তোমরা দুইজন মেরেছো বা মারলে, দরব না আমরা দুইজন। মুজারের ক্ষেত্রে ইয়াদরিবানে তাদরিবানে, ওজন কিন্তু সব একই। ওজন বলতে গেলে এখানে হরকতের পরিবর্তন, বাব ভিন্নতার কারণে হরকতের পরিবর্তন, কিন্তু জিনিসটা একই রকম। ইয়াদরিবানে তাদরিবানে, তারা দুইজন মারবে মারছে মারে, তাদরিবানে তাদরিবানে, তোমরা দুইজন মারবে মারছো মারো। এখানে একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন এই যে তিনটা সিগার রূপ একই রকম, তার মানে গায়েবের মুয়ান্নাসটার রূপ একই যেমন, ঠিক এমনি ভাবে হাজেরের মুজাক্কার ও মুয়ান্নাস তিন, এই দুইটার রূপও একই রকম। এই বিষয়গুলো আমরা আগের দর্শে আলোচনা করে এসেছি যে এখানে একই রকম রূপ, তাহলে ছাত্র বা ছাত্রীরা বুঝবে কিভাবে যে কোনটা গায়েব বা কোনটা হাজের বা কোনটা হাজেরের মুজাক্কার বা মুয়ান্নাস। এগুলো আপনারা আগের দর্শে মেহেরবানি করে বিস্তারিত আলোচনা আছে, সেখানে দেখে নেবেন। তাহলে নাদরিবু, আমরা দুইজন মারবো মারছি মারি। আমর ইদরিবা ইদরিবা, এখানেও দেখেন একই রকম সিগা, রূপ একই রকম। এগুলো ছাত্র বা ছাত্রীদেরকে স্পষ্ট করে দেবেন দর্সের ভিতরে, তাহলে তারা যদি কিতাবের ভিতরে আসে তখন তারা থতমত বা অবুঝ থাকবে না। দর্সের ভিতরে যখন একবারে সব বিষয়গুলো খুঁটিনাটি বিষয়গুলো স্পষ্ট করে দেবেন, তখন তার সামনে কিতাবের ভিতরে আসুক বা অন্য কোথাও আসুক বা কোনো কেউ তাকে প্রশ্ন করুক, সে নির্ভয়ে উত্তর দিতে পারবে। তাহলে এখানে রূপ একই রকম, কিন্তু এটা মুজাক্কার এটা মুয়ান্নাস। বুঝবো কিভাবে? পিছনের দর্সে এই বিষয় নিয়ে আলোচনা আছে। তারপরে লা তাদরিবা লা তাদরিবা, এখানেও দেখেন একই রকম রূপ। তারপরে দেখেন জমা মাজি, দরবু দরবনা, দরবতুম দরবতুন্না, দরব না, অর্থ যেহেতু তার আগেই মুখস্থ আছে এই কারণে এখানে সে নিজে নিজেই অর্থ করবে। মুজরে ইয়াদরিবুনা ইয়াদরিবনা, তারা মারবে মারছে মারে, তাদরিবুনা তাদরিবনা, তোমরা, নাদরিবু আমরা, আমর ইদরিবু ইদরিবনা, তোমরা মারো, নাহি লা তাদরিবু লা তাদরিবনা। তাহলে এই যে মারুফের ওয়াহেদ তাসনিয়া জমার মাজি মুজরে আমর নাহিকে এক শকের ভিতরে এক নজরে সে বিষয়গুলো পেয়ে যাচ্ছে। এইভাবে সাজানো গোছানো কোনো কিতাবে আছে কিনা আমার জানা নেই, থাকলেও থাকতে পারে।
আচ্ছা, তারপরে দেখেন মাজহুল, মাজহুলের দেখেন ওয়াহেদ, মাজি, দুরিবা দুরিবাত, যেহেতু অর্থ তার আগে থেকে মুখস্থ আছে, এখানে শুধু ফেলের অর্থ পরিবর্তন, কিন্তু মূল অর্থ তার যেহেতু আগে থেকে জানা আছে, এখানে শুধু মারাটা যুক্ত করবে। তাহলে দুরিবা দুরিবাত, তাকে মারা হয়েছে হলো, দুরিপ্তা দুরিপ্তি তোমাকে, দুরিপ্তু আমাকে, মুজারে ইউদরাবু তুদরাবু, তুদরাবু তুদরাবিনা উদরাবু। তারপরে দেখেন তাসনিয়া মাজি, দুরিবা দুরিবাতা, দুরিপ্তুমা দুরিপ্তুমা দুরিবনা। তারপরে হলো মুজারে ইউদরবানে তুদরবানে, তুদরবানে তুদরবানে নুদরাবু। তারপরে দেখেন জমা, দুরিবু দুরিবনা, দুরিপ্তুম দুরিপ্তুন্না দুরিবনা। তারপরে মুজারে ইউদরবুনা ইউদরবনা, তুদরবুনা তুদরবনা নুদরাবু। তাহলে এখানে আমরা শুধু আরবি দিচ্ছি, আর ছাত্র বা ছাত্রীরা আরবি নিজে নিজেই পড়বে, নিজে নিজেই আরবিটার অর্থ করতে পারছে। আচ্ছা, তারপরে এই শখটা যখন বাবে দরবা ইয়াদরিবু পরিপূর্ণ ইয়াদ করবে, নিচে আমরা তিনটা মাসদার দিয়ে দিয়েছি, বাবে দরবা ইয়াদরিবু। উপরের অনুকরণে এই মাসদারগুলো সে একা একাই এইভাবে আপনার সিলসিলা তৈরি করবে বা সিগা তৈরি করবে, মারুফ মাজহুলের ওয়াহেদ তাসনিয়া জমা, এবং নিজে নিজেই সে অর্থ করবে। তারপরে আল গসলু ধোয়া, আল হামলু বহন করা। এইভাবে এই এক কিতাব থেকে তারা আমরা যেই দর্সের ভিতরে পড়াই, যেমন ওখানে রয়েছে আপনার মাসদারের একটা যেই কিতাব পড়াই, এই একটা কিতাব থেকে তারা অনেকগুলো কিতাব একসাথে পড়ে নিতে পারবে। মোট এই কিতাবটার ভিতরে এমন একশো সত্তর থেকে আশিটা মাসদার আছে। তাহলে এক বছর যদি একজন তালবে এলেম একশো সত্তরটা, একশো সত্তর বা আশি যাই হোক মাসদার যদি সে পরিপূর্ণ অর্থসহ ইয়াদ করতে পারে, তাহলে তো তার অনেক কিতাবের পড়া এক কিতাবের থেকেই সে পড়ে ফেলতে পারছে। তাহলে এই গেল দরবা ইয়াদরিবু। তারপরে এখানে দেখেন আট নাম্বার এই চার নাম্বার সক, বাবে সামিআ ইয়াসমাউ, এই যে সিন এটা হলো সংক্ষিপ্ত রূপ, মাসদার হলো আস-সামউ, অর্থ হলো শোনা। এখানেও একই রকম সকের নিয়মটা, মারুফ এই হলো মাজহুল, মারুফের ভিতরে ওয়াহেদ তাসনিয়া জামা, ওয়াহেদের দেখেন মাজি সামিআ সামিআত সামিয়াতা সামিয়াতি সামিয়াতু। তারপরে মুজারে ইয়াসমাউ তাসমাউ তাসমাউ তাসমাইনা আসমাউ। তারপরে আমর ইসমা ইসমাই নাহি লা তাসমা লা তাসমাই।
ওয়াহেদ চলে গেল। তাসনিয়া দেখেন, সামিআ সামিআতা সামিআতুমা সামিআতুমা সামিআনা, অর্থ যেহেতু তার আগেই জানা আছে, এখানে শুধু শোনা এতটুকু যোগ করবে। তারপরে মুজারে ইয়াসমাআনে তাসমাআনে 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 নাসমাউ, আমরা দুইজন শুনবো, শুনছি, শুনি। আমর ইসমা ইসমা, তোমরা দুইজন শোনো। নাহি লা তাসমা লা তাসমা, তোমরা দুইজন শোনো না। জমা মাজি সামিউ সামিআনা, তারা শুনেছে শুনলো, সামিয়াতুম সামিয়াতুন্না সামিআনা আমরা। তারপরে হলো মুজারে ইয়াসমাউনা ইয়াসমানা তাসমাউনা তাসমানা নাসমাউ আমরা। আমর ইসমাউ ইসমানা তোমরা, নাহি লা তাসমাউ লা তাসমানা তোমরা শোনো না। মাজহুল দেখেন একই রকম, সুমিয়া সুমিয়াত তাকে শোনা হয়েছে হলো, সুমিয়াতা সুমিয়তি তোমাকে, সুমিয়াতু আমাকে, ইউসমাউ তুসমাউ তাকে শোনা হবে হচ্ছে হয়, অর্থ যেহেতু তার জানা আছেই শুধু শোনাটা যোগ করবে। তুসমাউ তুসমাইনা উসমাউ। তাসমিয়া সুমিয়া সুমিয়াতা সুমিয়াতুমা সুমিয়াতুমা সুমিয়ানা, ইউসমাআনে তুসমাআনে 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 নুসমাউ। এই হলো তাসনিয়া গেল। তারপরে দেখেন জমা সুমিউ সুমিয়ানা সুমিয়াতুম সুমিয়াতুন্না সুমিয়ানা। তারপরে দেখেন ইউসমাউনা ইউসমানা তুসমাউনা তুসমানা নুসমাউ। তাহলে এক শকের ভিতরে মারুফ মাজহুলের ওয়াহেদ তাসনিয়া জমা, এক নজরে সে এক শকের ভিতরে পেয়ে যাচ্ছে। তাকে যদি যে কোনো জিনিস জিজ্ঞাসা করা হয় বলতো এই সিকাটা কি, তার যদি মনে নাও থাকে সে এক পৃষ্ঠার ভিতরে এক নজরে এক মুহূর্তের ভিতরে সে ওই সিকাটা খুঁজে বের করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে এইভাবে নিচে দেখেন এটা যখন ইয়াদ করবে, ইয়াদ করার পরে নিচে আমরা এই বাবের কয়েকটা মাসদার দিয়ে দিয়েছি। তাহলে এর দ্বারা কি হয়ে গেল, তার এই বাবটার অনুশীলন হয়ে গেল, এর সাথে সাথে আরো তিনটা মাসদার নতুন করে শেখা হয়ে গেল। তাহলে এইভাবে যদি একটা বছর আমরা তালবে ইলমদেরকে যদি মেহনত করাই, আশা করি সরফের ক্ষেত্রে যে দুর্বলতা, এই দুর্বলতা আমাদের ইনশাল্লাহ আর থাকবে না। এই জন্য আপনারা যারা শিক্ষক বা শিক্ষিকা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই কিতাবটা এইভাবে মেহনত করে পড়ান। আশা করি এক বছর শুধু একটু মেহনত করে পড়িয়ে দেখেন আপনাদের ছাত্র বা ছাত্রীদের কতটুকু যোগ্যতা হয়।
তাহলে আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। এছাড়াও আমাদের আরো কিছু কিতাব রয়েছে, এই কিতাবগুলোর উপরেও আমরা আলোচনা করেছি, যে সহজে তারকিব শিখির উপরে আমরা আলোচনা করেছি, এই কিতাবটার উপরে সংখ্যা ও সময়ের ব্যবহারের উপরেও আলোচনা করেছি। এই কিতাবটা যদি গুলো আপনি নিতে চান তাহলে মাকতাবাতুল কোরআন ভেড়ামারা কুষ্টিয়া এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছানোর ব্যবস্থা করব। সবশেষে এই দর্সি আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিজে যেমন শুনবেন এবং আপনাদের অন্য সাথী ভাই ও বোনদেরকেও শোনার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। আর আমাদের এই চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন যাতে সামনের আলোচনাগুলো আপনারা সহজেই পেয়ে যান। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।